দীপ্তি মৈত্রের স্মরণে ব্যারাকপুর জিমনেশিয়াম ক্লাবে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore gymnasium ক্লাবের সক্রিয় মহিলা সদস্যা দীপ্তি মৈত্রের স্মরণে ব্যারাকপুর জিমনেশিয়াম ক্লাবে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালের ব্লাড ব্যাংকের সদস্যরা। এদিনের রক্তদান শিবিরে রক্তদান করেন পঞ্চাশ জন রক্তদাতা। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর জিমনেশিয়াম ক্লাবের কর্মকর্তা দিলীপ হালদার ও দীপ্তি মৈত্রের পুত্র তথা ক্লাব কর্মকর্তা সুদীপ্ত মৈত্র জানান,
রক্তদান শিবির আমরা কয়েক বছর ধরেই করছি। তো প্রতি বছরই আমাদের মধ্যে কারুর না কারুর মানে স্মরণে করা হয়। এবছর আমরা করছি আমাদের খুব মানে পুরনো মেম্বার দীপ্তি মৈত্র, গত বছর উনি প্রয়াত হয়েছেন, তার স্মরণে। হ্যাঁ,
কত রক্তদান হতে পারে?
আমরা মানে আশা করছি পঞ্চাশ জন। এখন তারপরে কত হবে বলতে পারবো।
কারা নিচ্ছে?
হ্যাঁ, Sagar Dutta hospital medical college.
কারা নিচ্ছে?
এটা আমার তো খুবই ভালো লাগছে। ক্লাব শুধু আমার মা বলে না, সমস্ত লোককে সম্মান দিই আমরা। রক্তদান শিবির করে বা বস্ত্রদান করে বিভিন্ন সামাজিক যে সমস্ত কাজকর্ম করা হয়, আমার দিক থেকে আমি ছেলে হিসাবে বলতে পারি যে আমি ক্লাবের প্রতি কৃতজ্ঞ, তারা যেভাবে এগিয়ে এসছেন। এবং শুধু আমার জন্য না, এরা সাধারণ মানুষকে আমরা যে ব্লাড কার্ড থাকে সেই কার্ড কিন্তু আমরা সারা বছর লোককে দিয়ে থাকি এবং সেটা তারা আমাদের ক্লাবের মেম্বার না হলেও তাদেরও আমরা হেল্প করি। কারণ এটাতে আপনারা সবাই জানেন যে রক্ত কেনা যায় না, সুতরাং এটা খুবই ভালো লাগছে আমার দিক থেকে।
মধ্যে উপস্থিত হয়েছেন।
স্মরণে আজ উনিশে জানুয়ারি রবিবার ব্যারাকপুর জিমন্যাসিয়াম ক্লাব প্রাঙ্গণে যে রক্তদান শিবির আয়োজন হচ্ছে, ইতিমধ্যেই উৎসাহিত হয়ে নিজে থেকেই।
তোকে দেখতে বললাম তো তাই জন্য।
সুজিত কুমার খান, কুমার শীল আর এক রক্তদাতা, যাদের প্রচেষ্টা ছাড়া এই রক্তদান উৎসব সমর্থন হতো। স্বপন কুমার খানকে, স্বপন কুমার শীলকে সম্মাননা জ্ঞাপন করবে।
টি টিসিএস টিসিএস গীতাঞ্জলি।
সম্মাননা জ্ঞাপন করবেন। আমরা ব্যারাকপুর জিমন্যাসিয়ামে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.